দুই গেলে জুতা মারো তলে তলে, দফায় দফায় লাল তালা, দফায় দফায় লাল তালা, দফায় দফায় লাল তালা। আমি কে, আমি কে? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ওই করিম তুই দেখা যা, ওই করিম তুই দেখা যা, আইসে রে তোর বাপেরা, আইসে রে তোর বাপেরা, ওই করিম তুই দেখা যা, আইসে রে তোর বাপেরা।
দাবি না, আমাদের কয়েকটা দাবি, কয়েকটা দাবি। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকবে। তারপর যে সরকারি যত ছুটি আছে সেটা আমরা চাই, আমাদের সেটা দেওয়া হয় না, কোনো ছুটি দেওয়া হয় না। এবং কি রমজান মাসে প্রথম ইফতার তো আমরা ফ্যামিলির সাথে করতে পারি না, ঠিক আছে। আরেকটা দাবি হচ্ছে করিম সাহেবের পদত্যাগ আমরা মাস্ট বি চাই। সেটাই আমাদের, সেটা করে দিলেই উনি মনে হয় যে আমাদের, হ্যাঁ, আমাদের হচ্ছে বসুন্ধরাটা একটু শান্তিপূর্ণ স্থান পাবে যদি উনি পদত্যাগ করে। আমরা তাকে চাই সে পদত্যাগ করুক, আর আমাদের যতগুলো দাবি আছে সবগুলো দাবি তারা কমায় দেয়, মেনে নেয়। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখানে অতিরিক্ত ভাড়া অ্যাডভান্স দিতে দোকান নিতে হয়, তাছাড়া আমাদের দোকান এখানে নেওয়া যায় না। নর্মাল কোনো মানুষ এখানে দোকান নিতে পারবে না, যাদের অনেক টাকা পয়সা আছে তারাই দোকান নিতে পারবে এখানে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফিরে আসবে উনি।
করিম চড়াই কালু কই, হই হই রই রই, হুশিয়ার কাপ্পা, বসুন্ধরার দালালেরা, বসুন্ধরার দালালেরা, হুশিয়ার সাবধান। চলে গেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আরে তুই খুশার রক্ত।
আমাদের দাবি হচ্ছে যে করিম করিমের করিম হচ্ছে আমাদের এই বসুন্ধরা সিটি কমপ্লেক্সের ইনচার্জ। তো আমরা চাচ্ছি যে উনার উনার যে একটা অত্যাচার, শুনেন, এখানে আমাদের কিন্তু সারা বাংলাদেশে জুড়ে আঠারো কোটি আঠারো লক্ষ মানুষের কিন্তু বসবাস। সেখানে শেখ হাসিনা যেরকমটা করেছিল, উনি কিন্তু পদত্যাগ করেই করতেই হয়েছে, কারণ অত্যাচারী কিন্তু মানুষ সহ্য করতে করতে একটা সময় মানুষ অতিষ্ঠ হয়ে যায়। কিন্তু ওনার ওনার এত বেশি অত্যাচার করেছে যে মানুষ অতিষ্ঠ হয়ে গত পাঁচ বছরে উনি যে পরিমাণ অত্যাচার করেছে, পাঁচ বছর পর্যন্ত মানুষ অসহ্য হয়ে এখন রাস্তায় নেমে আসছে।
তো উনি যে পরিমাণ অত্যাচার করেছে, মানুষ অতিষ্ঠ হয়ে যখন নেমেছে, নেমে এখন ওনার একটাই দাবি সবার, এখানে মালিক বলেন কর্মচারী বলেন, প্রত্যেকটা মানুষের একটাই দাবি, সেটা হচ্ছে করিমের পদত্যাগ। উনি অত্যাচারী, আসলে স্বৈরাচারী কোথাও টিকতে পারে না, আল্লাহর দুনিয়ায় কেউ টিকতে পারে না যারা স্বৈরাচারী অত্যাচারী। তো আমরা সবাই চাচ্ছি যেন উনি পদত্যাগ করেন, ইভেন আজকেই যেন ওনার পদত্যাগ হয়, এটা আপনারা সবাই একটু প্রচার করে দেবেন ইনশাল্লাহ, যেন উনি আজকেই পদত্যাগ করেন।
করিম তুই দেখা যা। আন্দোলনকারী যারা আছেন আমাদের শ্রমিক ভাই বোনরা, আপনারা কি একটা জিনিস দেখছেন? ওই করিমের প্রাপ্ত হওয়ার জন্য কিন্তু রহমতের বৃষ্টি নামতেছে। এই রহমতের বৃষ্টি কিসের জন্য জানেন? আল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ তাআলা মানুষের বা শ্রমিকদের কষ্ট দেখতে পারেন না, তাই এই পাপিষ্ঠার জন্য
রুলস মেনটেন হয় না।
আমরা চাই যে করিমের পদত্যাগ হোক, যাতে আমরা হচ্ছে স্বাভাবিকভাবে চলতে পারি। আমাদের দাবি হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, কারণ আমাদেরও ফ্যামিলি আছে, আমরা এভাবে সারাদিন ডিউটি করতে পারবো না। তো আমাদের দাবি মানতে হবে, এক দফা এক দাবি। আর আমাদের সরকারি ছুটি চাই, এখানে কোনো সরকারি ছুটি দেয় না। আমাদের দাবি আমাদের সরকারি ছুটি চাই। আমাদের বন্ধ হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের ডিউটি থাকবে, এর বেশি না।
হই হই রই রই, ওই করিম তুই দেখা যা, ওই করিম তুই দেখা যা। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
কিসের দাবিতে এখানে দাঁড়িয়েছে? আমরা এই বসুন্ধরা সিটির এজিএম করিমের পদত্যাগ চাই, আমাদের জুলুম নিপীড়নের বিরুদ্ধে।
এখানে মার্কেট আটটার মার্কেট মার্কেট দশটা করে দিচ্ছে,
আমাদের মার্কেটে কোনো টাইম নাই, আমাদের সরকারি কোনো ছুটি দেয় না।
ভাড়া বাড়াইছে।
রমজান মাসের মতো আমাদের ডিউটি করাইতেছে। আমাদের এই যে এই যে আছে।
আমরা কি প্রতিবাদী হবো? আমি কি স্লোগান ধরবো? এই জেগেছে রে জেগেছে, শ্রমিক সমাজে জেগেছে, অন্যায় দেশে যাবে অন্যায়, কোথায় কোথায় লালতলা, দফায় দফায় লালতলা, ওই করিম তুই দেখে যা, আইসের তোর বাপেরা, আইসের তোর বাপেরা।